আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ আপনাদের দেখাবো পিপি গাছের বাগানে এসে। দেখুন, আমি কিন্তু পিপি গাছের বাগানে চলে আসছি। আপনাদের আজ পুরোটা পিপি গাছের বাগানে ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন মাটি থেকে মাথা পর্যন্ত কিন্তু পিপি আসছে। এই পিপির বাগান থেকে কিন্তু অনেক দিন পর্যন্ত পিপি উঠানো হচ্ছে। এই কারণে মাটি থেকে মাথা পর্যন্ত পিপি আসে কোন জাতের পিপি গাছে। দেখতে পাচ্ছেন দর্শক, কিছু কিছু পিপি গাছে, ছোট পিপি গাছেও কিন্তু ব্যাপক পরিমাণ পিপি আসছে। আর পিপি গাছ বড় হলে জমিতে ঘাস হয়ে ভরে গেলেও কিন্তু পিপি গাছে কোনো সমস্যা হয় না। দর্শক, হাজার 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 পিপি আসছে। সর্বোচ্চ একটা গাছে এক মণ দশ কেজি পর্যন্ত পিপি আছে। আর এটাতে পিপি গাছের বাগান থেকে কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন দুই দিন পিপি উঠাচ্ছে। আর এখনও কিন্তু উঠানো যাবে পিপি, তারপরেও কিন্তু তারা এক সপ্তাহ পরে নাকি পিপি তুলবে। বাগানওয়ালা ভাইয়ের সঙ্গে কথা বলে শুনলাম। আর দেখতে পাচ্ছেন পিপি গাছ ভেঙে ঢাল ছড়িয়ে গেছে। এই ঢালেও কিন্তু পিপি আসছে বেমাত্রা, অনেক পিপি আসছে। আর পিপি গাছ কিছু পিপি আসার কারণে ভরে কিন্তু বেঁকা হয়ে গেছে। আর ঢাল পাল্লা দিয়েও কিন্তু ব্যাপক পরিমাণ পিপি আসছে। আর দর্শক, আপনারা যদি দেখুন মাথা পর্যন্ত কিন্তু পিপি দেখা যাচ্ছে, হাইব্রিড পিপি এইগুলা বলে। আর পিপি গাছে বিষ দিতে হয় কয়দিন পরে, এটাও আপনাদের বলে দেব। পিপি গাছের বিষ সপ্তাহ একদিন অথবা দুই দিন দিলেও চলে। এখন বর্তমান ব্যাপক পরিমাণ স্যাঙ্গার কারণে, পাটের স্যাঙ্গার কারণে এখন একটু বিষ বেশি দিতে হচ্ছে। কোন গাছ পাট গাছের স্যাঙ্গাগুলা পিপি গাছে আসবে কারণে বেশি বেশি করে এটাতে বিষ দেওয়া হচ্ছে। আপনারা খুব সহজেই পিপি গাছ রোপণ করতে পারবেন। পিপি গাছে খরচ কম, লাভবান বেশি। পিপি গাছে খরচ কম, লাভবান বেশি। এই জন্য আপনারা যে কোনো এক জমিতে তিন চারটা ফসল করতে পারেন এই পিপি গাছের মধ্যে। দেখতে পাচ্ছেন পিপি গাছের মধ্যে কিন্তু আপনারা পুল্লা আবাদ করতে পারবেন, মরিচ গাছ আবাদ করতে পারেন, অনেক ধরনের ফসল কিন্তু আবাদ করতে পারবেন। দর্শক, এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত কৃষি নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আর অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক ও শেয়ার করবেন। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের কি প্রবলেম, এটা সলভ করব। দর্শক, এই ছিল আজকে ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।